তো আমরা কফি নিলাম Machine থেকে, আমিগো কোম্পানির একটি ড্রিঙ্ক শপ। আমরা এরকম মেশিন হাজারো মেশিন পাবেন আপনারা। আমার মনে হয় হ্যাঁ 300 মিটার পর পরে একটি করে মেশিন পাবেন। আর এখানকার লোকেরা সবচেয়ে বেশি কফি খায়, তো কফিটা আসলে ভালো দেখতেছি। আর হ্যাঁ, কফির টেস্টটা খুব ভালো লাগতেছে, কারণ এদেশের লোকেরা প্রচুর কফি খায়, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা জানেন ইউরোপের লোকেরা, আমি যখন এখনও সামারের সময় প্রচুর কফি সেল হয়, আর উইন্টারের সময় তো আরও বেশি কফি সেল হয়। তো এই যে দেখাচ্ছি আপনাদের মেশিনটা, এটা হচ্ছে সেই মেশিন, কফি মেশিন। এখানে অনেক রকমের কফি আছে, দেখেন কফি লঙ্গো আছে, বিয়াঙ্কো আছে, ক্যাপুচিনো আছে, ক্যাপুচিনো চকো আছে, এক্সপ্রেসো বিয়াঙ্কো আছে, মকা আছে, কাফেয়া লঙ্গা, কাফেয়া লঙ্গা ইনস্ট্যান্ট আছে, তো কফিয়া লঙ্গা। সো এখানে আছে আবার শর্ট, এই সাইডে আছে শর্ট, স্কোটোস, এক্সপ্রেসো, স্কোটোস, এগুলো শর্ট। আর এদিক দিয়ে টাকা দিতে হয়, 1 টাকা অথবা 5 টাকা নোট দিতে হয়। এবং এখানে যদি আপনার ড্রিঙ্কস রেডি থাকে, এখানে লেখা দেখা যায়। আমরা কিছুক্ষণ আগে এখান থেকে বের করলাম। আর এদিক দিয়ে পয়সা থাকলে এদিক দিয়ে পয়সা দিতে হয়, তারপর রেস ব্যালেন্সটা এদিক দিয়ে বের হয়। তারপর যখন এটা রেডি হয়ে যাবে তখন এখান দিয়ে আমাদেরকে বের করতে হবে। তারপর আমাদের কফি is ready. So আমাদের কফি রেডি। এটি আমিগো এনার্জি you বরফ। এখানে হাজারো মেশিন পাবেন আপনারা, 300 মিটার পর পর একটি করে কফি মেশিন পাবেন। এখানে একটা, ওই পাশে আর একটা কফি মেশিন আছে এই লাইনের শেষের দিকে, ওই দুই পাশে। তারপর আসার সময় ওই পাশেও একটা দেখলাম। এখানে জায়গা জায়গা আপনার কফি মেশিন দেবে। আসলে এই দেশের লোকেরা সবচেয়ে বেশি কফি খায়, এটা আপনাকে বলতেছি, কারণ এখানে আসি দেখে তো এই জিনিসগুলো বুঝতেছি। আর এই কফি কোম্পানিটা হচ্ছে আমিগো, তো খুব একটা ভালো কোম্পানি। ওদের বাসায় লেখা আছে, হয়তো পারে অত তো বুঝতেছি না, এটা ল্যাঙ্গুয়েজ করে বুঝতে হবে। তো এই দেশের লোকেরা সবাই কফি খায় বেশি বেশি। তাছাড়া এই দেশের লোকেরা সবাই উচ্চ লম্বাতা আছে, সবাই লম্বা, কেউ খাটো নাই, খাটো খুব কমই থাকে।
একটা কফি Machine থেকে এই রোমানিয়াতে কীভাবে কফি Machine থেকে কফি খেতে হয় আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে একটা কফি Machine. আমরা এখান থেকে টাকা দিতে হয়, 1 টাকা নোট দিতে হয়, 1 টাকা থেকে 5 টাকা লি পর্যন্ত দিতে হয়। আর যে পয়সা থাকে তা 50 পয়সা এখান দিয়ে দিতে হয়। তারপর রেস ব্যালেন্স এখান দিয়ে আসে। এখানে সব কিছু বিস্তারিত লেখা আছে। তারপর এখানে কফি স্টাইলিশটা আছে, দেখেন এখানে লং আছে, স্কোটও আছে, মানে শর্ট আছে। এখানে সুগার প্রেস করতে হয়, সুগার প্রেস দিয়ে দিলাম। এখানে সুগার প্রেস দিয়ে দিলে এখানে পুরাটা ফুল দেখা যাচ্ছে, দেখছেন? প্লাস আর একটু প্লাস দিতে হয়েছে। তো আমাদের ড্রিঙ্কস is ready. So আমাদের বড় ভাই কফি নিয়ে যেতেছে।
এখন আমরা কফি নিতেছি।
হ্যাঁ, বের করো কফি, আমরা কফি খাচ্ছি। তো এটা হচ্ছে রোমানিয়া এবং রোমানিয়ার পরিবেশের প্রাকৃতিক দৃশ্যটা দেখতেছেন। আমরা কফি খাচ্ছি এবং রাস্তা দিয়ে যাচ্ছি। সো কফি ব্রেক হিসাবে আমরা রাস্তা বের হয়েছি এবং রাস্তার মাঝেও প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।